নমস্কার বন্ধুরা, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি হলো পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাকের চচ্চড়ির জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে আলু দিয়েছি, আর ও টুকরোগুলো আমি এভাবে লম্বা করে কেটেছি। আর মিষ্টি কুমড়োও দেব, মিষ্টি কুমড়োর সাইজটাও এরকমভাবে কেটেছি। দিয়ে তারপরে একটু হালকা করে নাড়িয়ে দেব। দিয়ে তারপর আরেকটা সবজি অ্যাড করব, এটা হলো ঝিঙ্গে। ঝিঙ্গেটাকেও আমি লম্বা করে কেটেছি। সবগুলি সবজি এবার লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে রাখবো। তারপর এখানে পুঁই শাক ভালো করে ধুয়ে কেটে রেখেছি। এবার ভাজাগুলি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। পুঁই শাকের চচ্চড়ি আমি এখানে কাঁঠালের বীজ দিয়ে রান্না করব। তো কাঁঠালের বীজগুলো আমি এইভাবে কেটেছি আর একটু লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। এভাবে কাঁঠালের বিচিগুলি ভেজে নিলে তাড়াতাড়ি করে নরম হয়ে যায়, রান্নাতে সিদ্ধ করতে হয় না, খেতেও টেস্ট হয়। এবার কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা এগুলি নামিয়ে নেব। এবার আমি কড়াইতে আবারও তেল দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি দুটি। এবার দিয়ে দেব এখানে ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি এখানে পাঁচ ফোড়ন দিয়েছি। আপনারা এখানে ফোড়ন হিসাবে শুধু গোটা জিরেও ব্যবহার করতে পারেন। এবার আমি একটা মশলা দিয়েছি। মশলার মধ্যে আছে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো দিয়েছি, দুটি টমেটো দিয়েছি। ভালো করে পেস্ট করে এবার দিয়ে দিলাম। এবার এখানে গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে এখানে দেব জিরের গুঁড়ো দেব হাফ চামচ আর ধনে গুঁড়ো দেব এক চামচ। দিয়ে তারপরে হাফ চামচ হলুদের গুঁড়ো দেব। দিয়ে ভালো করে মশলাগুলি মিশিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকগুলি। পুঁই শাকগুলো আমি আগে থেকে ভেজে রাখিনি, এবার দিয়ে দিয়েছি পুঁই শাক। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এখানে আন্দাজ মতো লবণও দিয়ে দেব। ভালো করে পুঁই শাকগুলো মিশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা কাঁঠালের বিচিগুলি।
তারপর দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো, যেটা আলু, মিষ্টি কুমড়া আর ঝিঙ্গে ভেজেছিলাম, এই সবজিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সবগুলি মিশিয়ে তিন থেকে চার মিনিটের মতো আমি জল ছাড়া ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়েও রান্নাটা করতে পারেন, ঢাকা দিয়ে করলে তাড়াতাড়ি করে সবজিগুলি সিদ্ধ হয়ে যায়। এভাবে ভালো করে সবগুলি সবজি মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে। এবার আমি এখানে ভেজে নিয়েছি, মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেব আন্দাজ মতো। জল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। যদি ঘন রাখতে চান তাহলে অল্প জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেবেন। এবার আমি এখানে জল দিয়ে অন্তত সাত থেকে দশ মিনিটের মতো সবজিটা সিদ্ধ হতে দিয়েছি। বেশি শুকনো করে রান্না করব না, একটু মাখা মাখা করে তারপরে রান্না করব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। হয়তো আপনারা এই রান্নাটা করে খেয়েছেন পুঁই শাকের চচ্চড়ি, কিন্তু কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে পুঁইয়ের ডাঁটাগুলি সিদ্ধ হয়ে গেছে। আমি এরকম ঘন রেখেছি, আপনারা চাইলে আরও একটু জলটা শুকিয়ে নিতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।